হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকে সকালটা খুব সুন্দর, মানে রোদ টোদ উঠেনি কিন্তু খুব সুন্দর, মানে ওয়েদারটা খুব সুন্দর। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের দিনটা শুরু করার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, হাই হ্যালো করে দিনটাকে শুরু করতে। যে সব কিছু হয়ে গেছে কমপ্লিট। মানে দোকান থেকে এসেছি আজকে একটু তাড়াতাড়ি, আটটা আটটা পনেরোর মধ্যে বেরিয়ে গেছি, আটটা পনেরো না আটটা তিরিশের মধ্যে বেরিয়ে গেছিলাম। আটটা তিরিশের মধ্যে বেরিয়ে গিয়ে ওখান থেকে গেলাম হচ্ছে ইসে বাজারে। বাজারে গিয়ে আজকে একটু মাছ নিলাম, যে দুদিন ধরে নিরামিষ টামিষ চলছে, তো আজকে একটু মাছ খাবো, আমি খাবো, মানে মানে আমরা খাইনি যদিও বা, ওই জন্যই আমরা আমার জন্য বিশেষ করে আনতে গেলাম আরও। তো মাছ আনলাম, আর হচ্ছে একটু বাজার সবজি বাজার টাজার যা লাগে ওটাও করে নিলাম। তারপরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে বসিয়ে দিয়েছি চা। এই যে চাটা বসিয়ে দিয়েছি, চাটা অলমোস্ট হয়েই গেছে। আর এই দেখো একটা জিনিস কিনেছি বাজার থেকে আসার সময়, দেখছি কি খুব সুন্দর লাগলো দেখতে, কি সুন্দর লাগছে না দেখতে, প্লাস্টিকেরই, কুড়ি টাকা দাম, ভালো লাগছে দেখতে, ওই জন্য একটা নিলাম। আর এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে তো যা করার করবো রান্নাবান্না। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকে একটু কাজ আছে আবার, তো অর্ধেকটা হয়তো পুজো মাম করবে, আমি লক্ষ্মীর ঘরটা শুধু বসিয়ে দেবো, লক্ষ্মী পুজোটা আমি করবো, আর ওই আলাদা পুজোটা করবো। আর চাটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নাবান্না করবো। আজকে আজকে একটু বিকেলে যাবো এক জায়গায়, মানে এক জায়গায় বলতে কি বাজারে যাবো, মার্কেটে। তো আজকে পয়লা বৈশাখের কিছু বাজার বাকি আছে, ওগুলো একটু করবো করবো মানে অর্ডিনারি যেগুলো লাগে সব দিন মানে বাড়িতে ব্যবহার করার জন্য, ওগুলোই সব। পয়লা বৈশাখ মানেই তো এগুলো, সারা বছর যেগুলো পড়া পড়ি সেগুলোই কিনে রাখি, বিছানা চাদর এটা ওটা সমস্ত কিছু। তো ওগুলো একটু যাবো। বিছানা চাদর কিনেছি দুটো আগেই, তো অনেকদিন আগেই কেনা আছে, দেখি যদি ভালো পাই তো আরও দুটো নিয়ে নেবো, কেননা চলে যায় বছর, এখন সেলের সেলের মধ্যে দেয় তো চাদরগুলো, ভালো পাওয়া যায়, তো নিয়ে নিই। তো এখন এই যে চাটা হয়ে গেল, চাটা খাবো, খেয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যাবো। তো এখন চাটা নিয়ে বসবো। এখন এখন মাম দুষ্টু দুজনেই শুয়ে আছে, তাই জন্য আমি আমি নিজে একাই খাবো চা। এখন ওরা শুয়ে আছে, ঘুমিয়ে আছে। চা খেতে খেতে হঠাৎ হাওয়া একটা উঠলো বেশ ঝড়ের মতন, খুব ভালো লাগছে আজকের দিনটা, এত সুন্দর লাগছে ওয়েদারটা, মানে কি বলবো। আমি ওই জন্য একটু চা খেয়ে খেতে খেতে এলাম একটু ছাদে। উফ কি বাও! আর তার মধ্যে গাছে তো টবে গাছে ফুল ফুটেছে, দেখো এটা দেখলে তো মানে এমনিতেই মন ভালো হয়ে যায়। প্রতিদিন ফুল ফুটছে, কি দারুণ লাগছে।
দেখো স্থলপদ্ম ফুটেছে কি সুন্দর আবার। আর এই যে এখানেও এই গাছেও খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ছোট ছোট ফুল ফুটেছে। এই ফুলগুলো এত সুন্দর হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে। আর এই যে এখানেও ফুটেছে অনেকগুলো ফুল। দারুণ লাগছে ওয়েদারটা, দারুণ দারুণ। এরকম ওয়েদারটা না খুব ভালো লাগে, বেশ রোদ থাকবে না আর বেশ হাওয়া থাকবে, দারুণ লাগে। মানে বসে বসে আমি দেখি। বৃষ্টি আমার খুব একটা ভালো লাগে না, তো বৃষ্টির দিনে ওই বাইরে বেরিয়ে মানে বৃষ্টি ভেতরে বসে, মানে বাড়ির ঘরের ভেতরে বসে বসে দেখবো তাহলে ঠিক আছে, কিন্তু ওই বৃষ্টির দিন বেরোতে ইচ্ছে করে না করে না। আর এইরকম ওয়েদারটা আমার খুব ভালো লাগে, দারুণ লাগে, দারুণ। তো এই যে দেখো দুধ মুড়ি খাবো, মুড়ি দিতে দিতে একদম ইয়ে হয়ে গেল, গরম দুধ তো। তো সকালে ব্রেকফাস্টটা সারলাম দুধ মুড়ি দিয়ে, তোমাদেরকে তো দেখালাম। আর তারপরে হচ্ছে এখন চলে এলাম সবজি বানাতে, মানে সবজি কাটতে। তো আজকে ভাবছি কী যে করবো রান্না, কোনো কিছু মানে কী করবো এই ভাবতে ভাবতে পাগল হয়ে যাই আমি, কী যে রান্না করবো। মাছ তো নিয়ে এসেছি, পাবদা মাছ নিয়ে এসেছি, আর ওই কাতল মাছ নিয়ে এসেছি, কাটা কাটা কাতল মাছগুলো। তো ওগুলোর একটা মাছের ইয়ে করবো। আর ভাবছি যে ওই করলাগুলো ছিল, কালকে একটু ভাজা করেছিলাম, একটু ছিল, তো ওইটা দিয়ে সজনা দিয়ে আর বেগুন বেগুন দিয়ে একটা শুক্তোর মতন করবো রান্না। তো দেখি ওইটাই করি নাকি। কালকের আলু ভাজাও আছে, টক ডালও আছে, সবই আছে। তো ওই মাছটা করবো, মাছের ঝোলটা করে নেবো, আর এগুলো দিয়ে একটা ভাবছি শুক্তোর মতন করে নেবো তরকারিটা। তো আজকে একটা ইয়ে নিয়ে এসেছিলাম, থোড়টা নিয়ে এসেছিলাম। এই থোড়টা দিয়ে ভাবলাম যে একটা নতুন ইয়ে করবো। নতুন বলতে কি যে তো তোমাদেরকে দেখাতাম ওই ডাল বাটা দিয়ে করে যে ওইটা করতাম। তো এখন দেখছি ডালটাই নেই, তো ওই জন্য আমি ভাবলাম যে থাকবে ডালটা যখন এই কালকে করবো, এটা দিয়ে একটা থোড় দিয়ে ডাল বাটার তরকারি করে দেখাবো তোমাদেরকে। তো এটা আজকে আর করলাম না, আজকে রেখে দিলাম, আর আজকে শুক্তোটাই করি। তো দেখো এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি, সজনে ডাঁটা, বেগুন, আলু আর করলা, এগুলো দিয়ে একটা তরকারি করে নেব। তো এগুলো দিয়ে একটা তরকারি করে নেব, মানে তরকারি বলতে কি শুক্তোর মতন তরকারি।
তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে বেগুনটা একটু ভাজা ভাজা করে উঠিয়ে নিয়েছিলাম আগে। তারপরে দিয়ে দিলাম ওই এই যে বেগুনটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে সজনে ডাঁটা, আলু আর করলা। এটাকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব ঢাকা ঢাকা দিয়ে। তারপরে তোমার হচ্ছে এইদিকে আমি মাছটা ধুয়ে নিলাম। মাছটাকে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে একটু তেল দিয়েছিলাম, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ধরে।
আজকে কাজ করতে একটু এনার্জি বেশি লাগছে, কারণ আজকে ওয়েদারটা খুব সুন্দর, তো দারুণ লাগছে, ওই জন্য আজকে কাজ করার এনার্জিটাও আলাদা। মাম ঠাকুর ঘরে ঠাকুর ঘর পরিষ্কার করছে, মানে ওই ওর মতন করে পরিষ্কার করবে, যেহেতু আজকে আজকে তো মনে হয় ইয়ে মহাবীর জয়ন্তী, মহাবীর জয়ন্তী, তার জন্য ও পুজো টুজো দিবে। আর হচ্ছে ঘরটা পরিষ্কার করছে পয়লা বৈশাখের জন্য, হচ্ছে ঘরটা আরও একটু ভালো করে পরিষ্কার করছে। আমি করেছি সেদিন, তো ওর হবে না, মানে ওই ওর মতন করে করবে, আমি আমার মতন। দেখি কতটা কি হলো। হলুদ বেশি দিতে হয় না তরকারিতে, শুক্তোতে সাদা সাদা হয়ে থাকে। দেখি শুক্তো আমার রেডিটা, ভাতটা হোক।
দিলাম ভাত এবার।
আর এই যেখানে বসাবো পাবদা মাছটা ভাজা, দিয়ে পাবদা মাছের ঝালটা করবো, ঝাল হোক ঝোল হোক যাই হোক করবো একটা, করে নিয়ে যাবো স্নান করতে। তো পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা। তো এই যে এগুলো মশলাগুলো সব রেডি করে রেখেছি। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর টমেটো পেস্ট, এই যে টমেটো পেস্ট দিয়ে এটাকে একটু ভালো করে নাড়বো, টমেটো কাঁচা গন্ধটা যেন না মানে না থাকে। তারপরে এই যে মশলাগুলো দিয়ে দিলাম, আদা বাটা আদা বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। জল দিব, তারপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। রান্নাঘরের বাসনপত্র ধুয়ে গ্যাস ট্যাস মুছে নিলাম, দিয়ে একদম চকাচক করে দিলাম। দেখো গ্যাস ট্যাস মুছে টুছে চকাচক করে দিলাম একবারে, যা ছিল সব কিছু এই যে এখানে ধুচ্ছি। আর এই যেখানে গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেল। দিয়ে এখন যাবো চান করতে, এখন দেড়টা বাজছে, এখন চান করে নিই, তারপরে খাওয়া দাওয়া। আজকে একটা জিনিস চলে এসছে বাড়িতে, এই যে কি নিয়ে এলা ওটা?
তরমুজ, তরমুজ আর শসা।
বাবা, তরমুজ আর শশা নিয়ে চলে এলো মহারাজ বাড়িতে। আজকে এই তরমুজ, আজকে আমি বাজারে তরমুজ মানে আনবো ভাবলাম, তো নিয়ে আসলাম না। এই তরমুজগুলো পাওয়া যায়নি অবশ্য। দেখো আজকে তরমুজ নিয়ে এসছে, কত বড়টা, বাবা বিশাল বড়। রান্না হয়েছে, কালকের আলু ভাজাটা আছে ধরা, একটু গরম করে নাও। আম ডালও ধরা আছে কালকের। আর এই যে মাছের পাবদা মাছের ঝালটা বানিয়েছিলাম, এই যে এটা পাবদা মাছের ঝাল।
আর এখানে হচ্ছে ওই যে শুক্তোটা দেখিয়েছি যেটা, এখানে হচ্ছে ভাত, এই যে এখানে হচ্ছে ভাত। তো হয়ে গেল, এখন দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার যাব আমি চান করতে। চান করলাম, কয়েকটা মানে হাতে মানে ইয়ে করলাম, কেচে নিলাম। মেশিনে আর কাচলাম না আজকে, ওয়াশিং মেশিন চালাইনি, কেননা রোদটা খুব একটা সকাল থেকে উঠেনি তো, তো ওই জন্য আজকে আর ইয়ে করলাম না। এবার বৃহস্পতিবার দিন দেখো এখন আবার রোদ উঠেছে, দেখছো? মেশিনে আমি কাচলাম না যে রোদটা উঠেনি, এখন আবার রোদ উঠেছে। যেহেতু এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম হাতে, মানে বালতিতে ভিজিয়ে রেখেছিলাম, তো হাতে কেচে নিলাম। শুভ বিকেল, এখন বাজছে সাড়ে পাঁচটা। তো ছাদে একটু এলাম, দিনটা আজকে খুব সুন্দর করেছে, ওয়েদারটা দারুণ করেছে। তো একটু ছাদে এলাম, ছাদে সব দিন আসা হয় না, মানে বিকেলবেলা করে গরম লাগে তাই জন্য আসি না। তো বসে আছি। ভারতের কালার অন্য হয়ে গেছে ট্রেনের, এই দেখো চলে গেল বন্দে ভারত, সাদা ছিল কালার অন্য হয়ে গেল।
তো আজকে এই যে বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। সকালে তো বলেছিলাম যে আজকে একটু যাব বাজারে, পয়লা বৈশাখের কিছু কিছু জিনিস কেনা বাকি আছে। তো আজকে পয়লা বৈশাখের জন্য মানে আমাদের জন্য কিছু নিব, আর গোপুদের জন্য কিছু নিব, আর এমনিও খাবার দাবার যেগুলো নিতে হয় সেগুলোও নিব। তাই জন্য বাজারের দিকে যাচ্ছি, যাই। এখন বাজছে পৌনে সাতটা বাজছে, এখন বেরাই। আর চলো।
তো আমরা এখানে চলে এসেছি গোপু সোনাদের জন্য জামা কাপড় কিনতে। তো এই যে দেখো কি সুন্দর সুন্দর জামাগুলো দেখে মনে হচ্ছে সব নিয়ে নিই। তো এই যে সাদা প্রিন্টের জামাগুলো বেশি ভালো লাগছিলো, তো ওখান থেকে একটা নিলাম, আর এই সাইড থেকে দুটো নিয়েছিলাম, মানে ওখান থেকে সবার জন্যই নিয়ে নিলাম। যতগুলো গোপু সোনা আছে সবার জন্য একটা একটা করে ওখান থেকেই জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম আমি গোপু সোনাদের জন্য এখানে খাবারের খাবারগুলো নিতে, নাড়ু টাড়ুগুলো নিতে।
কত হলো?
তো তারপরে এইদিকে এসেছি আমরা জয়গুরু বস্ত্রালয়। তো এইখানে আমাদের যা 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 নেওয়ার সব কিছু নিলাম।
চাউমিন নিলাম, চাউমিন। মুসুলধারে বৃষ্টি হচ্ছে, মুসুলধারে, বাড়ি যেতে পারছি না।
কি ভুল করেছি খুবই। দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ বাপরে বাপ। হ্যাঁ আজকে কি অবস্থা হলো বন্ধুরা, দেখো কি অবস্থা। পয়লা বৈশাখের বাজার করতে কি এরকম স্নান করে আসবো জীবনে। পৌনে দশটা, পৌনে দশটার সময় দেখো চা নিয়ে বসলাম এখন।
ভাবতে পারিনি।
তো বাজার থেকে তো পুরো একদম ভিজে চান, এখনো পুরো মাথা টাথা সব ভিজে একদম চপচপ করছে, পুরো ঠান্ডা লেগে যাবে।
চা খেলে চুল
যে আদা দিয়ে এলাচ দিয়ে একদম পুরো চা করলাম, এক কাপ চা ভর্তি। তো চাটা খাবো। আর পাপড়ি চাট খেয়ে এসছি বাজার থেকে, কিছু নাও খেতে পারি রাত্রে, ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধ খেতে পারি। আর বাজার করে আসলাম, কি কি নিলাম তোমাদেরকে দেখাচ্ছি।
এ তো ভিজে সানে
গেছে, আমিও ভিজে স্নানে গেছি। আর টোটো তো পাওয়াই যাচ্ছে না, কি অবস্থা, ভর্তি ভর্তি আসছে, টোটো যাবে।
কি অবস্থা, সব
তো বাজার থেকে কি কি নিয়ে এলাম তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে এলাম। তো এই যে প্রথমে নিয়ে এলাম জামা ঘষা নিলাম, হচ্ছে গোপালদেরকে ওই যে চান করার পরে যে মুছানোর জন্য ওই সুতির কাপড়গুলো একটু নোংরা নিলাম।
এটা হচ্ছে এটা কি দেখো প্যান্ট নিলাম,
এই প্যান্টগুলো ওই বাড়িতে সবসময় পরে, ভালো লাগছে গো, দেখো তো প্যান্টগুলো দেখো। নিলাম দুশো টাকা করে দাম, দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে কুর্তি, মানে একদম ইয়ে করা।
আর এটা একটা আছে,
আমার বাবার জন্য গেঞ্জি নিলাম, বাবাকে দিব তাই জন্য।
আর এটা
এটা একটা আমার পুচকি আছে যে, ওর জন্য জামাটা, জামাটার কালারটা খুবই সুন্দর, এত সুন্দর লাগে। গৌরী বস্ত্রালয় থেকে ওই দুটো বালিশের কভারও নিলাম, দুটো নিলাম, বালিশ তো অনেক আছে আর কভারও অনেক আছে, তো আমি দুটো নিলাম।
এটা
মানে নতুন সদস্য যাকে বলে, নতুন সদস্য হয়ে যায়। দেখো সমীরদার মেয়ের জন্য নিলাম, নতুন সদস্য। জামাটা দেখেছো একবার? দেখো
ওলে বাবালে। দাদা দাদা খুবই
জামাটা দেখে আর দেখাবো, এগুলো নাড়ু প্যাকেট ট্যাকেট এগুলো সব দেখবা।
আর একটা দেখ,
দেখো আমার গপু সোনাদের জন্য নিয়েছি, দেখো একটা ছোট ছোট গপু আছে, তাদের জন্য নিয়েছি। বাবা সেট, দুই দুটো গপু আছে, দুটোর জন্য বাবা সেট নিয়েছি, কুড়ি টাকা করে নিল এগুলো। এই দেখো ইয়ে থেকে ছিট নিল মাম, ইয়ে থেকে ওই যে গৌরী বস্ত্রালয় থেকে এই ছিটটা দিয়ে ওই যে মানে ওর রাধারানীর যে কাপড় বানিয়ে দিবে, ওই মানে কাপড় ব্লাউজ ওই নিজে নিজেই বানাই, এগুলো বানিয়ে দিবে।
এই দেখ
আর এটা জড়িটা বসিয়ে দিবে। আর ওপর থেকে ওর মানির গপুগুলো ওইখানে আছে যে, তো ওদের জন্য জামা নিলাম। এই যে ওদের জন্য নিয়েছি এগুলো একটা, এটা একটা, এই যে এটা একটা, এটা একটা।
এই চাউগুলো
ভালো হয়েছে যেগুলো দোকানে মেলাতে বা এসে বিক্রি হয় বাইরে যে দোকানগুলোতে, তো এই চাগুলো একটু খেতে ভালো লাগে, মাঝে মাঝে খেতে ভালো লাগে। তো নিলাম দু প্যাকেট, আঠারো টাকা করে নিল জানো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা।